সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। Study tips A to Z চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি, এসএসসি 2026-এর ইংলিশ ফার্স্ট পেপারের চূড়ান্ত সাজেশন নিয়ে। এখন থেকেই যদি আমরা সাজেশনটা সুন্দরভাবে ফলো করি তাহলে এসএসসি পরীক্ষায় আমরা নিশ্চিত ভালো করতে পারবো। শুধু ভালোই না, যদি সুন্দরভাবে সাজেশনটি কমপ্লিট করা হয় তাহলে এসএসসিতে আমরা ইংরেজিতে A+ পেতে পারি। এছাড়াও সামনে আমাদের টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষায়ও আমরা অনেক ভালো করব। এখন এসো কথা না বাড়িয়ে আমরা সাজেশনটি মনোযোগ সহকারে দেখি। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। পরবর্তীতে বিভিন্ন বিষয়ের সাজেশন পেতে, এছাড়া বিভিন্ন টপিক জানতে আমাদের কমেন্ট করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থেকো। এখন কোশ্চেন 1, 2, 3-র জন্য আমরা সিন কম্প্রিহেনশন দেখব। 1, Michael Phelps, 2, Amin is 17th, 3, Meherjan lives in a slum, 4, human can neither change, 5, heritage is what we inherit, 6, Zahir Raihan was one of the most, 7, Maldives is a famous, 8, Rosamond is little, 9, Bhutanese, 10, Pritilata Waddedar, 11, human can neither change in the sun radiation, 12, gravity. এই হলো তোমার 1, 2, 3-র জন্য সিন কম্প্রিহেনশন। অবশ্যই প্রত্যেকটা কম্প্রিহেনশন খুব মনোযোগের সাথে দেখবে। এখন এসো কোশ্চেন নাম্বার 4 অ্যান্ড 5-এর জন্য আমরা আনসিন কম্প্রিহেনশন যেগুলো দেখব সেগুলো দেখি। 1 আছে Abraham Lincoln, 2 Charles Babbage, 3 John Milton, 4 Alexander Fleming, 5 Abu Sayeed, 6 Jibanananda, 7 Neil Armstrong, 8 Humayun Ahmed, 9 Albert Einstein, 10 Kazi Nazrul Islam, 11 Sufia Kamal or Rokeya, 12 Shere Bangla. এগুলা হচ্ছে তোমার আনসিন কম্প্রিহেনশন 4 অ্যান্ড 5-এর জন্য। এখন কোশ্চেন 6-এ আমরা ম্যাচিংয়ের জন্য কি কি দেখব সেগুলো দেখি। 1, democracy means, 2, the Japanese, 3, punctuality is a virtue, 4, patriotism is a great virtue, 5, email is a wonderful invention, 6, your friends can not help, 7, education means, 8, donation of blood, 9, drug addiction, 10, corruption is not only.
এখন কোশ্চেন সেভেনের জন্য আমরা যে সকল রিয়ারেঞ্জ দেখব সেগুলো হলো Pasteur, 2 Napoleon, 3 the old sailor, 4 penicillin or Doctor Alexander Fleming, 5 Shamim or and Belal, 6 Taimur, 7 the ideal king, 8 physician, 9 Androcles, 10 Androcles and the lion, 11 the dog and two crows, 12 Shere Bangla A.K. Fazlul Huq, 13 Mount Everest, 14 Socrates. এগুলো আমরা দেখব রিয়ারেন্সের জন্য। এখন এসো কোশ্চেন এইটের জন্য আমরা দেখব অ্যান্সারিং কোশ্চেন ফ্রম পোয়েমস। এটার জন্য দেখব books, 2 two mothers, 3 the sands of tea, 4 time you old, 5 stopping by wood, 6 solidity. আমি আবারও বলছি, সাজেশনটি খুবই মনোযোগের সাথে দেখবে, চেষ্টা করবে সাজেশনের প্রত্যেকটা বিষয় মন দিয়ে পড়তে, প্রত্যেকটা বিষয় প্র্যাকটিস করতে, তাহলে তুমি নিশ্চিত ইংরেজিতে এ প্লাস পাবে। এখন কোশ্চেন নাইনের জন্য অ্যান্সারিং কোশ্চেন ফ্রম, এটা আসছে তোমার the pound of flesh, 2 the three casket, 3 the purple jar, 4 the trial, 5 the little son, 6 the wheel of cyclone. এখন এসো question 10 completing story. Completing স্টোরির জন্য তোমরা যেগুলো দেখবে সেগুলো হলো 1 a thirsty crow, 2 the liar cowboy, 3 honesty of the rickshaw puller, 4 Sheikh Saadi, 5 prevents is the key of success, Robert Bruce, 6 King Midas or the Golden Touch, 7 slow and steady wins the race, 8 Bayezid love for his mother, 9 the Pied Piper of Hamelin, 10th unity is strength. এই হলো তোমার কমপ্লিটিং স্টোরি। এখন এসো কোশ্চেন 11 ডায়লগ।
ডায়ালগের জন্য তোমরা যে টপিকগুলো দেখবা সেটা হলো 1, the importance of tree plantation, 2, preparation for the upcoming exam, 3, your aim in life or future plan, 4, the importance of reading newspaper, 5, merits or demerits of using mobile phone, 6, road accidents, 7, importance of early rising, 8, borrowing the book, 9, the bad effects of smoking, 10, the advantage and disadvantage of village life and city life, 11, importance of learning English, 12, your hobbies, 13, how to eradicate literacy from Bangladesh. এই হলো তোমার ইংরেজি ১ম পত্রের সাজেশন। পরবর্তীতে আমরা লিখিত বিষয়ের সাজেশন দিব। এছাড়াও সকল বিষয়ের সাজেশন পেতে পরীক্ষা বিষয়ক আপডেট এবং বিভিন্ন বিষয়ভিত্তিক বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থেকো। আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্ট করো। সবাইকে বারবার বলছি, আমাদের আজকের সাজেশনটি তোমরা এখন থেকে যদি মনোযোগ দিয়ে করো তাহলে অবশ্যই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছাতে পারবে। এজন্য সবাইকে বারবার বলছি সাজেশনটি সুন্দরভাবে দেখবে। আশা করি এখান থেকে তোমরা অনেক বেশি কিছু কমন পাবে এবং পরীক্ষায় অনেক ভালো করতে পারবে, তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছাতে পারবে। সবার শেষে সবার শুভকামনা করেই আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।